আজকে আমাদের বাড়িতে আমার নন্দা এসেছে আর সে আবদার করেছে আমার হাতের হালিম খাবে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে একদম ঘরের তৈরি হালিম। তো আর বাজার থেকে কেনা লাগবে না, ঘরেই তৈরি করে ফেলুন ঝটপট মজাদার হালিমের রেসিপি। তো আজকের রেসিপির জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি সুন্দর করে একটু বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা। এবার মশলাটাকে আমি সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নিব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে আবারও মশলাটাকে সুন্দর করে নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিব। তো দেখেন মশলাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এবার আমি মশলাটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা উঠে এসেছে। হালিমের জন্য এখানে আমি 3 কেজি গরুর লটপটি নিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় হালিমের জন্য এই লটপটিটাই বেস্ট। তো আমি লটপটিগুলো সুন্দর করে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে একদম মশলার সাথে মিশিয়ে নিব। তো আমি দেখেন সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। তো আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কষিয়ে নেওয়ার জন্য। তো এই তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন লটপটিটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিলাম জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে আবার মশলাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি এগুলোকে প্রেসার কুকারে শীষ দিয়ে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি হালিমের যে মেন উপকরণ সেটি হচ্ছে ডাল আর শস্য। এই ডালটা কিন্তু আমি নিজেই বাড়িতে বানিয়েছি। এর ভিডিও যদি হালিমের ডালের এই ফুল ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখেন এবার আমি ডালের ভিতরে দিয়ে দিলাম ফুটান্ত গরম পানি দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে 20 মিনিট ভিজিয়ে রাখবো। পানি দেওয়ার সময় কিন্তু ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু ডাল জমাট বেঁধে যাবে। তো দেখেন অন্যদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি সুন্দর করে বেরেস্তা ভেজে নেব। তার জন্য পেঁয়াজটাকে সুন্দর করে একদম বাদামি করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম কষিয়ে রাখা সেই লটপটিগুলো দিয়ে সুন্দর করে নেড়েছে। এবার দিয়ে দিব হালিমের মশলা। এই মশলাটাও কিন্তু আমি নিজেই বাড়িতে বানিয়েছি। তো দিয়ে দেখেন সুন্দর করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম সেই ভিজিয়ে রাখা সেই ডালটা। ডালটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি এগুলোকে একদম মিশিয়ে দিলাম। তো মেশানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো আমি বাটিটা ধুয়ে সুন্দর করে পানিটা দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় কি বাজার থেকে না কিনে বাসায় এভাবে বানিয়ে খাওয়াটাই সব থেকে বেস্ট আর স্বাস্থ্যসম্মত। তো আমি সুন্দর করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন আমার হালিমটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলোকে বারবার একটু নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু তল থেকে লেগে যাবে। যতক্ষণ না আপনার এই ডালটা ঘন হয়ে আসছে ততক্ষণ আপনাকে নাড়তেই থাকতে হবে। তো আমার ডালটা একদম হয়ে গেছে। এবার আমি সুন্দর করে নেড়েচেড়ে এগুলোকে নামিয়ে নিলাম।
এর উপর দিয়ে আমি এবার দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তাগুলো, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এবার আমি এর ভিতরে দিয়ে দিব কুচি করে রাখা শসা, দিয়ে দিব কুচি করে রাখা টমেটো, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব আদা কুচি, দিয়ে দিব লেবু। সবগুলো সুন্দরভাবে দিয়ে এবার আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেকই সুন্দর হয়েছে আর ঘ্রাণটা একদম পারফেক্ট হালিম হয়েছে। তো এই তো আমি পরিবেশন করছি, তৈরি হয়ে গেছে গরম গরম হোমমেড হালিম। আর আজকে এই হালিমের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।